একটা মোবাইল নিয়ে আসতে গিয়েছিলাম, তো ওই জন্য লাইভটা কেটে মানে আবার আসলাম। কি আর বলবো, সবাই তাড়াতাড়ি একটু জয়েন হও। সত্যি আজকে যে দিনটা আমার কেমন যাচ্ছে আর কি বলবো। তো সবাই তাড়াতাড়ি জয়েন হও, মিস্টেক হয়ে গেছে। সবাই তাড়াতাড়ি জয়েন হও। মানে লাইভ করছিলাম আর হাত থেকে মোবাইলটা পড়ে গেছে অটোমেটিকলি। কি আর বলি, যখন মানুষের খারাপ সময় যায় সব দিক থেকেই যায় বলছি। তো চলো সবাই তাড়াতাড়ি লাইভে একটু জয়েন হোক। মোবাইলে কোনো প্রবলেম হয়নি, বাট হাত থেকে পড়েছে খুব জোরে। তো সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও। দেখ তো মোবাইলটা লাইভ করতে করতে হাত থেকে পড়ে গেছে খুব জোরে, পড়ে গিয়ে লাইভটা বন্ধ হয়ে গেছিলো, তো সেই কারণে আবার আসলাম। একজন আসে দেখতে পাচ্ছি, বলো কেমন আছো, গুড ইভিনিং। একজন আছে দেখতে পাচ্ছি, কিছু বলছে না, বাট তো বলো সবাই কেমন আছো? সবাই চুপচাপ হয়ে গেছে, বুঝতে পারছি না। একজন আছে লাইভে, কেমন আছো বলো, কিছুই তো বলছে না। হায় রাম, একজন লাইভে আছে, তুমি কথা বলো, কিছু বলছো না কেন? তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আর একটু প্রবলেমের কারণে আর কি লাইভটা কেটে গেছে। তো প্রবলেম বলতে হাত থেকে মোবাইলটা পড়ে গেছে, তো সেই কারণে আবার আসলাম। লাইভ করতে করতে মোবাইলটা হাত থেকে পড়ে গেছিল। জানি না সবাই চুপচাপ কেন, বাট তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, ঠিক আছে? ওয়াইফাইটা অফ করে দিই। বলো সবাই কেমন আছো? সবাই তো চুপচাপ হয়ে আছে কেন বুঝতে পারছি না। কারোর মনে আজকে কথা বলার ইচ্ছা নেই, বুঝতে পারছি না। তো সবাই চুপচাপ কেন বুঝতে পারছি না, কিছু বলো। সবাই চুপচাপ হয়ে আছে কেন জানি না।
তো সবাই চুপচাপ হয়ে আছো কেন জানি না, তো সবাই কথা বলো। সবাই কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো? সবাইকে গুড ইভিনিং। চুপচাপ হয়ে থাকলে ভালো লাগে না, বেশিক্ষণ লাইভে থাকবো না, চুপচাপ থাকলে সবাই। পাঁচজন আছে দেখতে পাচ্ছি, তো চুপচাপ হয়ে আছে, কিছুই বলছে না। তোমরা কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভ বলো। হাই রঞ্জিত, অবশেষে তুমি কমেন্টটা করলে, ঠিক আছে, নাহলে তো চুপচাপই ছিলে এতক্ষণ নাকি? রঞ্জিত কেমন আছো বলো? Good evening, very very good evening. এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমাদের সবার টিফিন হয়ে গেছে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ক্যানিং। হুম, ও আচ্ছা, কি টিফিন করলে সবাই? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কিছু করছি না, এই লাইভে আসলাম, তো ফার্স্ট আসলাম, মোবাইলটা হাত থেকে পড়ে গেছিলো, তো সেই জন্য আবার মানে আসলাম। না এখনো খাইনি, এতটাই গরম পড়েছে, বাইরে বসেছিলাম, বাইরে বসে থেকে। না টিফিন করিনি, টিফিন করতে যাব, লাইভ করার পরেই করব। হাতে লেগেছে কি করে? ও আচ্ছা, ক্যানিং চেনো? ক্যানিং কখনো এসেছিলে নাকি? আমাদের বাড়িতে সবাই আছে, আর আমরা বাড়ির থেকে দূরে থাকি, সেই জন্য আমি আর আমার হাজব্যান্ড আছি এখন আপাতত।
বুঝলে কিছু? আরও কার কি প্রশ্ন আছে করতে পারো। আর তোমরা শর্টস ভিডিও কোন ধরনের দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? জানি, তবে আমি গান লিখিত শিল্পী। ও আচ্ছা, কোথায় বাড়ি গো? কি নাম বলো তাহলে যদি চিনি আর কি। Hello, good evening, good evening. Hacker, বাপরে বাপ, এত হ্যাকার ট্যাকার সব ইউটিউবে। কেমন আছো বলো? ক্যানিং কোথায় গো তোমার ওই শিল্পী নাকি বলছো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি তো ভালোই আছি, মোটামুটি খারাপ যাচ্ছে না। খারাপ থাকলেও ভালো থাকি, আবার ভালো থাকলেও ভালো থাকি, এটা আমি সবসময় বলি, ঠিক আছে? কি আর করবো বলো, খারাপ ভালো নিয়ে জীবন, তাই খারাপ ভালো নিয়ে চলতে হবে। রায় মল্লিকা, আচ্ছা বাড়িটা কোন জায়গায় একটু বলো তো, ক্যানিং এ কোথায়? আচ্ছা বাড়িটা কোথায়, বাড়িটা কোথায়, ক্যানিং কোন জায়গায়? ক্যানিং কোন জায়গায় একটু বলো। নামটা শুনিনি যদিও বা, ওর জন্য বাড়িটা জিজ্ঞাসা করছি, হয়তো আছে, আমি জানি না ঠিক হয়তো। ও, ক্যানিং কোথায় আর বাসন্তী কোথায়, হায় হায়, ক্যানিং থেকে বাসন্তী অনেকটাই দূর, এই জন্য আমি চিনতে পারছি না ক্যানিং কোথায় আর বাসন্তী কোথায়। ক্যানিং, সোনাখালি, তারপর বাসন্তী অনেক দূর। ক্যানিং ফেলে যেতে হয় যদিও বা, ওই জন্য আমি বুঝতে পারছি না।
বাসন্তী তো তো আমি গান শিখতাম একটা মানে মাস্টার আছে ওখানে, বিকাশ দা, বিকাশ আর কি, বিকাশ মণ্ডল। তো ওনার কাছ থেকে আমি গান শিখতাম, অনেকদিন আগে শিখতাম, বাট এখন না, অনেক আগে কথা বলছি। বাসন্তী তো অনেক দূর গো ক্যানিং থেকে। তুই বলছে ক্যানিংয়ে, আমি তো মানে মাথাটা হঠাৎ করে ঘুরে গেছে, ক্যানিংয়ের মধ্যে ওই নাম আমি চিনি না, এটাই ভাবছিলাম আর কি। বাসন্তী বাসন্তী ক্যানিং ফেলে তারপরে সোনাখালি, সোনাখালি ফেলে তারপরে বাসন্তী, বুঝতে পারছো কতটা দূর? অনেকটাই ডিসটেন্স, ঠিক আছে? এখান থেকে মানে আমরা যাই প্রায় যা হয়, বাট অনেকটা দূর। তুমি যে বললে ক্যানিং, ওই জন্য আমি বুঝতে পারছিলাম না আর কি ক্যানিং। তো বলো, তুমি কি গান করো নাকি? না, আমি এমনি শিখেছিলাম, বাট বেশি দিন শিখিনি, কম।
जीवन कर लेता है श्रृंगार।
লাইভে আসলেই ফোনগুলো যত সব আসে আমার রাগ উঠে যায়। আমি এমনি গান করতাম সব রকম, তারপর ছেড়ে দিয়েছি গান। কাল থেকে সবাই ডেলি ব্লগ পাবে অবশ্যই আমার একার, আর কারোর সাথে ব্লগ করছি না, এটা আমি বলে দিলাম সবাইকে। যারা যারা হয়তো পরবর্তীকালে লাইভ দেখবে তারাও জানতে পারবে। এখন থেকে আমার একার ব্লগ পাবে, ঠিক আছে? একা ব্লগ বা একার ভিডিওই পাবে। আর কিছুটা শর্টস ভিডিও আছে কয়েকজনের সাথে, তো সেইগুলো ছেড়ে দেওয়ার পর থেকে আমার একার ভিডিওই পাবে, ঠিক আছে? যদিও বা আমি একা করি, মাঝে মাঝে আর কি সবাই থাকে, তো সেই জন্য বললাম।
সবাইকে বলেছিলাম কোন টাইপের ভিডিও দেখতে চাও, কেউ কিছু বলছে না কমেন্ট করে। তো চুপ হয়ে গেলে বলো। तेरा साथ है इतना प्यारा, हम लगता है जीवन सारा, तेरे मिलन की लगन पे हमें आना पड़ेगा, दुनिया नहीं तो। মানুষ যে আজ আর নেইকো মানুষ, দুনিয়াটা শুধুই স্বার্থের। পরাজ ভাই বোন সংসার পরিচয় সবাই নিজের নিজের। তো সবাই কি চুপচাপ গান শুনছো নাকি কোনো কিছু বলছো না? বেশিক্ষণ আর থাকবো না লাইভে, ভালো লাগছে না, বেশিক্ষণ থাকবো না। তোমরা যতক্ষণ আছো আমি ততক্ষণ আছি, বুঝেছো? এটা কি হলো এত তাড়াতাড়ি, বুঝলাম না। হায় রাম। তো চলো সবাইকে টাটা জানিয়ে দিচ্ছি, ভাল লাগছে না লাইভে সবাই পচা পচা, তাই ভাল লাগছে না।
বাবা কি গরম। চলো সবাইকে tata, love you all, love you সবাইকে। কারণ আমি বলেছিলাম তোমরা যতক্ষণ থাকবে আমি ততক্ষণ থাকবো, ঠিক আছে? তো সেই জন্য করে আর কি। তো তোমরা কেউ কিছু বলছো না, তো সেই জন্য আমি চলে যাচ্ছি লাইভ থেকে। আর এমনিতেই লাইভে ভালো লাগছিল না, তো কি বলবো, এমনি সারাদিনটা ভালোভাবে কাটছিল না, তারপরে ও লাইভে আসলাম, ভালো লাগছে না কেন জানি না। চলো সবাইকে টাটা এভরিওয়ান, টাটা। আর যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, নিউ ব্লগ আসছে অবশ্যই দেখতে পাবে, তোমরা সাথে থাকো, চ্যানেলের দিকে চোখ রাখো। আর এটাই বলার, আর কিছু নেই। তোমরা এইভাবে সাপোর্ট করো, এটাই হবে। চলো সবাইকে টাটা। দুজন দেখতে দেখছে, দেখতে পাচ্ছি, বাট কিছু বলছে না। ঠিক আছে, তোমরা দেখতেই থাকো। আমি লাইভটা আমি এখনই তো চলে যাবো, লাইভ করার পরেও তোমরা দেখতে থাকো। টাটা।